জানে এই গভর্নমেন্টে যদি আমি কোয়ালিটি মেনটেন করতে পারি, আমি যদি সঠিক পরীক্ষা দিতে পারি, স্কিল ডেভেলপ, এই জন্য কেন ফিফটি কেন হয়েছে? প্রধানমন্ত্রী স্কিল ডেভেলপমেন্ট বলে একটা একটা ডিপার্টমেন্ট খুলে দিয়েছে, সেই জন্য তার মাধ্যমে তৈরি হচ্ছে। তো আমি সবাইকে অনুরোধ করব যে কতজন চাকরি পাচ্ছেন আজকে? আজকে পাচ্ছেন একশো চুরাশি জন। কিছুদিন আগে এরা সব ডিপ্লোমা আজকে যারা পাচ্ছেন, এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে আবার ডিগ্রি দিয়েছিল একশো সাতানব্বই জনকে। এই সরকারের সাত বছরে শুধু ডিপ্লোমা ডিগ্রি প্রায় চারশোর মতো। পঁয়ত্রিশ বছরে কত চাকরি হয়েছে শুধু ইঞ্জিনিয়ার? এবার আপনাদের জানা উচিত, আপনাদের কাছে বলা উচিত, পঁয়ত্রিশ বছরে এগারোশো, আপনি দিয়েছেন চারশো। পার্সেন্টেজে কি এলো সাংবাদিক বন্ধুরা, কি এলো পার্সেন্টেজটা? চাকরি দেয় না, চাকরি দেয় না। পোস্টে ছিল না, ছিল। আরো তিনশো নিচ্ছে, তিনশো তিনশো দশের মতো আরো চাইছে। কালকে মন্ত্রিসভার মিটিং ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে টিপিএসসি কে আরো স্ট্যান্ডার্ড করতে হবে, আমরা যে এত লোক পাঠাচ্ছি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, কালকে মিটিং, লম্বা চড়া মিটিং মন্ত্রিসভায়, আমরা লোক নিতে চাই কিন্তু কোয়ালিটি মেনটেন করতে হবে, যে কোনো মানুষকে নিতে পারবো না। সেই জন্য টিপিএসসি কে স্ট্যান্ডার্ড করার কথা চিন্তা করছে, কোনো মেম্বারকে দিয়ে আলাদা প্যানেল করা যায় কিনা সেটা চিন্তা করছে। আজকেও টিপিএসসি তে খবর নিয়ে অন্তত কয়েক হাজার পোস্ট আমরা পাঠিয়ে রেখেছি। আমি কি দেবো নাকি? আমি কি expert? T P S C expert, TET board expert, আমরা কোয়ালিটি মেনটেন করে দিচ্ছি। তো আমাদের অনুরোধ থাকবে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হলে বেশি যাচ্ছি না, আমি আবার কথা বলতে আরম্ভ করলে আবার কথা শেষ করতে পারি না, এটা আমার একটা মুশকিল হয়ে যায়। তো আপনারা এক্সপার্ট বলেই তো, আমাদের রাজ্যের এক্সপার্ট ইঞ্জিনিয়াররা বলেই তো গ্রামের গ্রামে বাড়ি বাড়ি জল গেছে, গেছে নি নাকি? এটাও ভুল। কত পার্সেন্ট ছিল আগে? কত? তিন পার্সেন্ট। আর আমার আমাদের ইঞ্জিনিয়াররা কত পার্সেন্ট বুঝিয়েছে সাত বছরে? Eighty four percent. এটা আমাদের দেশের মধ্যে রেকর্ড ইন ইন্ডিয়া। ত্রিপুরা কারা করছে? ইঞ্জিনিয়াররা। জাতীয় সড়ক কত ছিল? Ninety nine kilometre.
আগে কুমারঘাট গেলে নাইট হল্ট করতে হতো, গন্ডাতুইসা গেলে নাইট হল্ট করতে হতো, কাঞ্চনপুর গেলে নাইট হল্ট করতে হতো, কারণ আসার কোনো ব্যবস্থা ছিল না। আজকে আমরা গন্ডাতুইসাতে প্রোগ্রাম করি, কুমারঘাট প্রোগ্রাম করি, আবার Agartala এসে প্রোগ্রাম করি। আজকে জাতীয় সড়ক নয়টা, মাত্র নাইনটি নাইন কিলোমিটার ছিল, আজকে সাত বছরে কোথায় চলে গেছে? প্রায় চারশো কিলোমিটার মতো, হ্যাঁ নশো কিলোমিটার। अरे क्या बात कर रहे हैं आप? हाँ? You see, তার ক্রেডিট, চিন্তাধারা, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী চিন্তাধারা, মন মানসিকতা, নর্থ ইস্ট, নর্থ ইস্ট অবহেলা নয়। চিন্তা করা যায় যে কোনো, হ্যাঁ কোথাও কোথাও কোয়ালিটি মেনটেন করছে না, সেখানে সাথে সাথে আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী স্টেপ নিচ্ছে। নাইনটি নাইন কিলোমিটার ছিল পঁয়ত্রিশ বছরে। अरे क्या बात कर रहे हैं, कोई गलती हो गया क्या? नहीं, is expert because is the P W D secretary. Nine hundred kilometre. কিছু বলা আছে? আছে না কিছু বলা? এটাই এটাই নতুন ত্রিপুরা, এটাই প্রগতিশীল গভর্নমেন্ট, এটা হলো ডাবল ইঞ্জিনের ফল। মিথ্যা মিথ্যে কথা বলছি? যারা ইঞ্জিনিয়ার বন্ধুরা নতুন চাকরি পাচ্ছেন, আপনারা যে অফার পাচ্ছেন, are you happy? মন্ত্রীদের কোনো টাকা বাকি জন্য চাকরি দিচ্ছে নি, কোয়ালিটি যদি পাই থাকে আমি কিছু করতে পারতাম না। এটাই এটাই নতুনত্ব। এই জন্য আমরা মিটিং করে বলতে পারে অফার দিবে আবার এই বাড়ি বাড়ি। আমি তো বিয়ের পিড়িতে গিয়ে বউ হাতে আমি অফার দিতে পারবো না, এটাও তো হয়েছে অতীতে। এবার আপনারা বুঝুন কোন সরকার, আগের কংগ্রেস সরকার ট্রান্সপারেন্ট, না সিপিএম সরকার ট্রান্সপারেন্ট, নাকি বর্তমান সরকার ট্রান্সপারেন্ট। এই জন্যই আমরা অনেকে বলবে মিটিং করে দিচ্ছে কেন, কেন দেব না, গোপনে কেন চাকরি দেব, প্রকাশ্য জেনে যাও, সাংবাদিকরা দেখে যা কোনটা দুই নম্বরই কোনটা এক নম্বরই। তো সবাই আমি বিশেষ করে যারা নতুন অফার পাবেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার সব পুরো টিম রয়েছেন, তারা এক্সপিরিয়েন্স রয়েছেন, সময়টা দেবেন। সময় যেটা আমাদের অর্থমন্ত্রী বলছে, টাইমে যদি সময় আমরা টাইম মতো যদি কাজটা না উঠাতে পারি, এখন কিন্তু অনেক এখন অনেক বেশি ডিজিটাল এবং অনেক বেশি দ্রুত গতিতে কাজ হচ্ছে, আগের মতো নেই। আপনারা আরো মডার্ন, আমি না ব্যাকডেটেড, আপনারা তো মডার্ন। এখন টেকনোলজি অনেক দূরে এগিয়ে গেছে, দেখেন না স্মার্ট মিটার মিটার লাগাতে গেলেই না না, ওইটা উল্টা উঠে আসলে তো দুই নম্বরই করে আগের থেকে মিটার রিডারের সাথে লাইন করে রাখছে। কইয়া কইছে মিটার রিডার তোমারে কিছু দিব নাই, তুমি এক কাজ করো, সবাই না, সব মিটার রিডার না, সব গ্রাহকও না, একটা অংশ গোপনে দীর্ঘদিন ধরে নিতে নিতে কমাইতে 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 এখন যখন স্মার্ট মিটার লাগছে তখন তো ধরা পড়ছে। বিল্ডিং এর মধ্যে দেখা যায় one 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 four eight ছিল নতুন মিটার, এটাও ওয়ান ওয়ান ফোর এইট। সই দিচ্ছেন নি গ্রাহক বাবু? ও সই দিলাম, ঠিক আছে নি? ঠিক আছে। ওই যে এতদিন দিছে না জমছে, এখন উঠে গেছে। এই যে হইল আমার কাছে অতিরিক্ত আইতে আছে। আপনারা ইঞ্জিনিয়ার আরো ভালো বুঝবেন। কালকে একটা সফট ইঞ্জিনিয়ার আমাকে ফোন করছে ধর্মনগরে। যাই হোক, আমি অনুরোধ রাখবো, যেটা আমাদের স্বপ্ন, আমাদের সরকারের স্বপ্ন, কোয়ালিটি। জানেন এই গভর্নমেন্টে যদি আমি কোয়ালিটি মেনটেন করতে পারি, আমি যদি সঠিক পরীক্ষা দিতে পারি, স্কিল ডেভেলপ, এই জন্য কেন ফিফটি কেন হয়েছে? প্রধানমন্ত্রী স্কিল ডেভেলপমেন্ট বলে একটা একটা ডিপার্টমেন্ট করে দিয়েছে, সেই জন্য তার মাধ্যমে তৈরি হচ্ছে। তো আমি সবাইকে অনুরোধ করব যে কতজন চাকরি পাচ্ছেন আজকে? আজকে পাচ্ছেন একশো চুরাশি জন। কিছুদিন আগে এরা সব ডিপ্লোমা আজকে যারা পাচ্ছেন, এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে আবার ডিগ্রি দিয়েছিল একশো সাতানব্বই জনকে। এই সরকারের সাত বছরে শুধু ডিপ্লোমা ডিগ্রি প্রায় চারশোর মতো। পঁয়ত্রিশ বছরে কত চাকরি হয়েছে শুধু ইঞ্জিনিয়ার? এবার আপনাদের জানা উচিত, আপনাদের কাছে বলা উচিত।